লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন সাইন্টিফিকাল পাম্প আর দ্য মোস্ট কমনলি ইউজ ইন দা ওয়ার্ল্ড দা ওয়ার্ক ইজ ভেরি সিম্পল ওয়েল ডিসক্রাইব কেয়ারফুলি টেস্টেড দোস পাম্প আর রোবাস্ট ইফিসিয়েন্ট ফেয়ারলি এক্সপেন্সিভ টু হোয়েন এভার দ্য পাম্প ইজ রানিং দ্য ফ্লুইড প্রেশার উইল ইনক্রেস ফ্রম দ্য পাম্পস ইনলেট টু ইটস আউটলেট দ্য চেঞ্জ ইন প্রেশার উইল ড্রাইভ দ্য ফ্লুইড থ্রু আউট দ্য সিস্টেম সাইন্টিফিক্যাল পাম্প বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত পাম্প এই পাম্পের কাজ খুব সহজ ভালোভাবে বর্ণিত এবং সাবধানে পরীক্ষিত এই পাম্পগুলি খুব শক্তিশালী দক্ষ এবং উৎপাদনের মোটামুটি সস্তা যখন পাম্প চালানো হয় তখন পাম্পের ইনলেট থেকে তার আউটলেটে তরলের চাপ বৃদ্ধি পায় চাপের পরিবর্তনের কারণে পুরো সিস্টেম জুড়ে তরল চলাচল করে টাইপস অফ সাইনটিফিক পাম্প ভার্টিক্যাল ইন লাইন সাইন পাম্পিক্যাল সাইনটিফিক অ্যাপ্লিকেশন ফর দিস pump অফ পাম্পগুলি পাম্প নামেও পরিচিত এই পাম্পগুলি একটি শ্যাপ এবং রক্ষণাবেক্ষণ নকশা ব্যবহার করে যা ভলিউমকে গর্তে পড়তে এবং বেয়ারিং গর্তের বাইরে থাকে যন্ত্রাংশ ওয়াশের জন্য এই ধরনের পাম্প একটি সাধারণ ব্যবহার এক্সিয়াল ফ্লো পাম্প এক্সিয়াল ফ্লো পাম্পস আর সেন্ট্রিফিক পাম্পস ইন হুইচ দ্য ফ্লুইড ইজ পাম্প প্যারালাল টু দ্য পাম্প শেপ দ্য ফ্লো মেকানিজম ইন এ সেন্ট্রিফিক্যাল পাম্প ক্যান জেনারেলি বি ডিসক্রাইব এজ ফলস থ্রো এ সাকশন ফ্লান্স দ্য লিকুইড ফ্লস থ্রো দ্য সাকশন হাব ইন টু দ্য রোটেটিং ইম্পলার ডিউ টু অ্যান এনার্জি ফল এক্সিয়াল ফ্লো পাম্প হল সেন্ট্রিফিক্যাল পাম্প যেখানে তরল পাম্প শেপ্টের সমান্তালে পাম্প করা হয় একটি সেন্ট্রিফিক্যাল পাম্পের প্রবাহ প্রক্রিয়াকে সাধারণত নিম্ন বর্ণনা করা যেতে পারে একটি সাকশন ফ্লাঞ্জের মাধ্যমে তরল শক্তির র্যাসের কারণ ঘূর্ণমান ইম্প্যালার সাকশন হাবের মধ্য দিয়ে প্রবাহিত হয় হরিজেন্টাল এন্ড সাকশন সেন্ট্রিফিক্যাল পাম্প হরিজেন্টাল এন্ড সাকশন সেন্ট্রিফিক্যাল পাম্পস আর মেকানিক্যাল ডিভাইস দ্যাট ইউজ সেন্ট্রিফিক্যাল ফোর্স টু ট্রান্সপোর্ট ফ্লুইড দে আর ওয়াইডলি ইউজ ইন ভেরিয়াস ইন্ডাস্ট্রি এন্ড সাকশন সেন্ট্রিফিক্যাল পাম্পারিং হাই প্রেসার হাই হেড এপ্লিকেশন ভার্টিকাল ও হরিজেন্টাল স্প্লিট কেস ইনক্লোজ ওপেন ইম্পলার ডিজাইন হরিজেন্টাল সেন্ট্রিফিক্যাল পাম্প হল যান্ত্রিক ডিভাইস যা তরল পরিবহনের জন্য কেন্দ্রাত্রিক শক্তি ব্যবহার করে এগুলি বিভিন্ন শিল্পে ব্যাপকভাবে ব্যবহৃত হয় উচ্চ চাপ উচ্চ হেড অ্যাপ্লিকেশন উলম্ব বা আনুভূমিক বিভক্ত কেস আবদ্ধ বা খোলা ইম্পেলার ডিজাইন অ্যান্ড সাকশন সেন্ট্রিফিক্যাল পাম্প কমন বৈশিষ্ট্য হরিজেন্টাল ক্লোজার সাকশন সেন্ট্রিফিক্যাল পাম্প

দ্য ডাবল পাম্প ইউটিলাইজ এ পেয়ার অফ ইম্পলারেশন এন্ড দ্য ওয়াটার ডিসচার্জ ফ্রম দ্য ইম্পার ইস ডিরেক্টেড ইন টু এ স্পাইরালিং টু ইটস সুপারিয়ার ডিজাইন দিস পাম্প ইস এক্সটেন্সিভলি ইম্পলয়েড ইন ভেরিয়াস ইঞ্জিনিয়ারিং এপ্লিকেশন ডিউ টু ইটস এক্সেপশনাল ফ্লোরটস এন্ড হাই হেড ডাবল সাকশন পাম্প টু ব্যাক কনফিগারেশন সাজানোর একজোড়া ইম্পেলার ব্যবহৃত হয় ইম্পেলার থেকে নির্গত জল একটি সার্পিল আবরণে পরিচালিত হয় এর উচ্চতর নকশার কারণে এই পাম্পটি তার ব্যতিক্রম প্রবাহ হার এবং উচ্চ হেডের কারণে বিভিন্ন প্রকৌশল ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয় ভার্টিক্যাল মাল্টি স্টেস পাম্প এ ভার্টিক্যাল মাল্টি স্টেস পাম্প ইজ এ সেন্ট্রিফিউগাল পাম্প কন্টেইনিং টু অর মোর ইম্পেলার্স দ্য ইম্পেলার্স মে বি মাউন্টেড অন দ্য সেম শেপ অর অ্যান্ড ডিফারেন্ট শেপ বাট ফর দ্য মেজরিটি অফ পাম্পস দে আর অন অফ দ্য সেম শেপ দ্য ফ্লুইট ফ্লোস ইন্টু দ্য ইনলেট অফ দ্য পাম্প ক্যাসিং হোয়ার ইটস ফ্লো ইন্টু দ্য আই অফ দ্য ইম্পেলার ভার্টিকাল মাল্টি স্টেস পাম হল একটি সেন্ট্রিফিকেল পাম্প যাতে দুই বা ততোধিক ইমপেলার থাকে ইমপেলারগুলো একই শেপটে বা বিভিন্ন শেপটে মাউন্ট করা যেতে পারে তবে বেশিরভাগের জন্য পাম্পগুলিতে একই শেপ থাকে তরলটি পাম্পের আবরণের খরিতে প্রবাহিত হয় এবং এটি ইমপেলারের চোখে প্রবাহিত হয় হরিজেন্টাল মাল্টি স্টেস পাম্প এই হরিজনটাল মাল্টি স্টেস পাম্প ইজ এ সেন্ট্রিফিকেল পাম্প কন্টেইনিং টু আর মোর ইমপেলার্স।

সাবমার্সিবল পাম্প দে আর অলসো নো অ্যাজ দ্য স্ট্রং ওয়াটার সুয়েজ অ্যান্ড সেপ্টিক পাম্পস অ্যাপ্লিকেশন ফর দোজ পাম্পস ইনক্লুডিং প্রাইমারি বিল্ডিং সার্ভিস ডোমেস্টিক ইন্ডাস্ট্রিয়াল কমার্শিয়াল রুরাল মিউনিসিপাল অ্যান্ড স্ট্রম ওয়াটার রিসাইকেলিং অ্যাপ্লিকেশন এই পাম্পগুলি ঝড়ের জল নর্দমা এবং সেপ্টিক পাম্প নামে পরিচিত এই পামগুলির জন্য প্রয়োগক্ষেত্রের মধ্যে প্রাথমিকভাবে বিল্ডিং পরিষেবা গৃহস্থ শিল্প বাণিজ্য গ্রামীণ পৌরসভা এবং ঝড়ের জল পুনরায় ব্যবহারযোগ্য অন্তর্ভুক্ত রয়েছে ফায়ার হাইড্রেন্স সিস্টেম পাম্প ফায়ার হাইড্রেন্স পাম্প সিস্টেম আর অলসো নো এস ফায়ার হাইড্রেন বুস্টার ফায়ার পাম্পস অ্যান্ড ফায়ার ওয়াটার পাম্পস আর হাই প্রেশার পাম্পস ডিজাইন টু ইনক্রেজ দ্য ফায়ার ফাইটিং ক্যাপাসিটি অফ এ বিল্ডিং ইনক্রেসিং দ্য ফোর্স উইথ ইন দ্য হাইড্রেন সার্ভিস ফায়ার হাইডেন পাম্প ফায়ার হাইডেন বুস্টার ফায়ার হাইডেন পাম্প এবং ফায়ার ওয়াটার পাম্প নামেও পরিচিত এই পাম্পগুলি নির্বাপক পরিষেবার মধ্যে শক্তি বৃদ্ধি করে একটি ভবনের অগ্নি নির্বাপক ক্ষমতা বাড়ানোর জন্য ডিজাইন করা উচ্চ চাপের পাম্প বুস্টার পাম্প বুস্টার পাম্প ইনক্রেস লো ওয়াটার প্রেশার অ্যান্ড ফ্লো ইট প্রোভাইডস দ্য এক্সট্রা বুস্ট নিডেড টু রেজ ইউর ওয়াটার প্রেশার টু দ্য ডিজায়ার্ড লেভেল দ্য প্রেসার টু মুভ ওয়াটার আউট অফ দ্য স্টোরেজ ট্যাঙ্ক অর থ্রো আউট এ হাউস কমার্শিয়াল ফ্যাসিলিটি বুস্টার পাম্প জলের চাপ এবং প্রবাহ বৃদ্ধি করে এটি জলের চাপকে পছন্দসই স্তরে বাড়ানোর জন্য প্রয়োজনীয় অতিরিক্ত বুস্ট সরবরাহ করে একটি স্টোরেজ ট্যাঙ্ক থেকে বা একটি বাড়ি বা বাণিজ্যিক স্থানে জলের সুবিধাজনক চাপ প্রদান করে স্লারি পাম্প স্লারি পাম্পস আর টিপিক্যালি লার্জ ইন সাইজ অ্যান্ড অফট্যান্ড রিকুয়েড মোর হর্স পাওয়ার টু অপারেটেড দেন লোয়ার বিস্কোসিটি লিকুইড পাম্পস বিকজ দে আর লেস ইফিসিয়েন্ট স্লারি পাম্পগুলো সাধারণত আকারে বড় হয় এবং কম সান্দ্রতা তরল পাম্পিং করার জন্য বেশি অস্ত্রশক্তির প্রয়োজন হয় স্লারি ইজ ওয়ান অফ দ্য মোস্ট চ্যালেঞ্জিং ফ্লুইড টু ওয়ার্ক উইথ ইট ইজ হাইলি অ্যাভ্রোসিভ স্টিক সামটাইমস ক্রোসিভ অ্যান্ড কন্টেন্স হাই কনসেন্ট্রেশন অফ সলিড দেয়ার ইজ নো রোটেটিং দ্যালারিফিকালিমিলার টু এ ওয়াটার লিকুইড মুভিং থ্রো এ স্ট্যান্ডার পাম্প স্যালারি পাম্পিং করার জন্য চ্যালেঞ্জিং তরলগুলির মধ্যে একটি এটি অত্যন্ত ঘর্ষণকারী পুরু কখনো কখনো ক্ষয়কারী এবং কঠিন পদার্থের উচ্চ ঘনত্ব রয়েছে কোনো সন্দেহ নেই যে স্লারি পাম্পিং করার জন্য কঠিন কিন্তু সবচেয়ে কমন স্লারি পাম্প হলো সেন্ট্রিফিউগাল পাম্প সেন্ট্রিফিউগাল স্লারি পাম্পগুলো একটি ঘূর্ণমান ইম্পলার দ্বারা উৎপন্ন সেন্ট্রিফিক্যাল শক্তি ব্যবহার করে কাদায় গতিশক্তিকে আঘাত করার জন্য এটি একটি সাইনটিফিক্যাল পাম্পের মধ্য দিয়ে চলাচলকারী জলযুক্ত তরলের মতো পাম্প নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ